যিনি নীলাঞ্জনের ন্যায় কান্তি বিশিষ্ট, যিনি দিবাকরের তনয়, সমনের অগ্রজ, ছায়ার গর্ভজাত, সেই রবিনন্দন শনিদেবকে শতকোটি প্রণাম জানাই। পিতা শনি মহারাজ, বাবা বড় ঠাকুরের প্রণাম মন্ত্র। ওং নীলাঞ্জন চয় পক্ষ রবি শুনু মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম। পিতা শনি মহারাজের চরণে শতকোটি মাথা করে করে প্রণাম। মাতা ধামিনী দেবীর চরণে শতকোটি মাথা করে করে প্রণাম। মাতা ধামিনী দেবী হচ্ছেন পিতা শনি মহারাজের স্ত্রী। ওং শ্রী শ্রী শনিশ্চরায় দেবায় নম। নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের নয়টি গ্রহ নবগ্রহের মধ্যে শনিদেবের জন্মকাহিনী সম্পর্কে আলোচনা। চলুন বন্ধুরা, জানা যাক। সূর্যদেব এবং মাতা ছায়াদেবীর সন্তান হলেন পিতা শনি মহারাজ। পৌরাণিক কাহিনী অনুসারে শনিদেব হলেন সূর্য দেবতা এবং মাতা ছায়াদেবীর সন্তান। সূর্যদেবের স্ত্রী সংজ্ঞা সূর্যের প্রচণ্ড উত্তাপ সহ্য করতে না পেরে চলে গিয়েছিলেন প্রথমে পিতার কাছে। পিতা তাকে স্বামীর গৃহে ফিরে যাওয়ার কথা বললেন। সেই উপদেশ মতো সংজ্ঞা দেবী চলে গেলেন অরণ্যে, মানে জঙ্গলে। সন্ধ্যার পর এই নিখোঁজ হওয়ার খবর যাতে কেউ জানতে না পারে সেই কারণে তিনি নিজের অনুকরণ এক স্ত্রীলোক নির্মাণ করেছিলেন, যার নাম ছায়াদেবী। সংজ্ঞা দেবী ছায়াদেবীকে নির্দেশ দেন সূর্যদেবের কাছে স্ত্রী হিসেবে থাকতে এবং সাবধান করে দেন যে এই গোপন কথাটা যেন তার স্বামী সূর্যদেব জানতে না পারেন। ইতিপূর্বেই সংজ্ঞা দেবীর দুইটি সন্তান ছিলেন, একজন হচ্ছেন যম দেব আর একজন যমুনা দেবী। তাদেরও তাদেরও ছায়া দেবীর নিকটে দুজনকে রেখে দিয়ে তারপর সূর্যদেবের সঙ্গে ছায়াদেবীর সংসার করতে থাকেন। তারপর সূর্যদেবের সঙ্গে ছায়াদেবীর মিলনে শনি ঠাকুরের জন্ম হয়। ছায়া তখন স্বামীর সেবায় এতখানি নিয়োজিত ছিলেন যে সূর্যের প্রচণ্ড উত্তাপের ফলে পিতা শনিদেব মানে শনি ঠাকুর সম্পূর্ণরূপে কালো রূপ নিয়ে জন্মেছিলেন। সূর্যের মতো উজ্জ্বলতা তো তার ছিলই না, বরং সম্পূর্ণ কালো মানে কৃষ্ণাঙ্গ রূপে শনিদেবের জন্ম হয়েছিল বলে সূর্যদেব প্রথমে শনি ঠাকুর তার নিজের সন্তান কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন।
মায়ের এইরূপ অপমানে শনি ঠাকুর রুষ্ট হন এবং সূর্যের দিকে নিষ্ঠুর দৃষ্টি নিক্ষেপ করেছিলেন, যা সূর্যদেবের দেহকে পুড়িয়ে কালো করে ফেলেছিল। তখন সূর্য ভগবান শিবকে সাহায্যের জন্য স্মরণ করেন। শিব মহাদেব শিব এসে তাকে শনির ক্রোধের কারণ ব্যাখ্যা করে সূর্যদেব তার ছেলের কাছে ক্ষমা চেয়েছিলেন এবং অবশেষে তার আগেই চেহারা এবং ক্ষমতা ফিরে পেয়েছিলেন। শনি ঠাকুর হলেন কৃষ্ণের এক কনিষ্ঠ ভক্ত, মানে শনিদেব হচ্ছেন কৃষ্ণের এক কনিষ্ঠ ভক্ত। শনিদেবের শনিকে কৃষ্ণের অবতারও বলা হয়, মানে শনিদেবকে কৃষ্ণের অবতারও বলা হয়। কৃষ্ণের জন্ম হলে সমস্ত দেবতা যখন নন্দগাঁওতে কৃষ্ণকে দেখতে গিয়েছিলেন, তখন মাতা যশোদা দেবী শনিদেবকে তাদের গৃহে প্রবেশ করতে বাধা দেন। তিনি আশঙ্কা করেছিলেন শনিদেবের কুদৃষ্টিতে শিশু কৃষ্ণের ক্ষতিসাধন হতে পারে। শনিদেব তখন দুঃখিত মনে নিকটবর্তী বনে তপস্যা করতে যান। শ্রীকৃষ্ণ শনিদেবের সামান সামনেই উপস্থিত হয়েই তাকে তার তপস্যার কারণ জিজ্ঞাসা করেন। তখন শনিদেব কৃষ্ণকে দেখতে না পাওয়ার দুঃখের প্রকাশ করলেন, তার কারণটা প্রকাশ করলেন শ্রীকৃষ্ণের কাছে এবং মানুষের প্রতি তার যেই হতাশ এবং ব্যক্তও করলেন। তখন শ্রীকৃষ্ণ শনিদেবকে বর দিয়েছিলেন যে তার উপবা উপাসনারা যারা তাদের মানে শনিদেবের উপাসনাকারী মানুষেরা তাদের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। পৌরাণিক কাহিনী অনুসারে শনিদেবের কুদৃষ্টির জন্যই গণেশের মাথা শরীর থেকে বিচ্ছিন্ন মানে আলাদা হয়ে গিয়েছিল। শনি ঠাকুর তার এই দৃষ্টির কথা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করলেও দেবী পার্বতী তাকে বলেছিলেন সদ্যজাত গণেশের দিকে তাকিয়ে আশীর্বাদ করতে না। তখন শনিদেব চোখের জল দৃষ্টি গণেশের উপর পড়তেই সে গণেশের মুণ্ডছেদন হয়ে যায়। তখন শনি ঠাকুর হলেন যমের ভাই এবং ন্যায়ের বিচারক দেবতা। শনিদেব ছিলেন তার ভাই যম থেকে বয়সে ছোট এবং মানুষের বিচার কার্যের ভার দেওয়া হয় এই দুই ভাইয়ের উপর। মানুষের জীবন দশায় অন্যায়কারী মানুষের বিচার করে শাস্ত্রবিধান বিধান অনুসারে শনি ঠাকুর এবং যমদেব, মানে মৃত্যুর দেবতা যাকে বলা হয়। মানুষ যদি সৎকর্ম অসৎ যদি সৎকর্ম যদি করে থাকেন তখন শনিদেব তাকে শাস্তির পরিবর্তে আশীর্বাদ প্রদান করে, আর যদি অসৎ কর্ম করে থাকে তখন শনিদেবের রোষে পড়লে তখন সর্বনাশ হয়। বোঝা গেছে বন্ধুরা? একবার শনি ঠাকুর লঙ্কাধিপতি রাবণের রাজার কাছে বন্দি অবস্থায় ছিলেন। তখন হনুমান তাকে সেই বন্দি দশা থেকে মুক্তি করেছিলেন। শনি ঠাকুর হনুমানকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে, যে ব্যক্তি হনুমানের কাছে প্রার্থনা করবে তার উপর শনি ঠাকুরের নেতিবাচক প্রভাব কিছুটা হ্রাস করে দেবেন। সেই কারণে যাদের জন্ম কুণ্ডলিতে শনি দোষ বর্তমান, তারা হনুমানজির কাছে প্রার্থনা করে থাকেন। শনি ঠাকুরের রং হিসেবে সাধারণত কালো বা নীল বর্ণ হয়ে থাকে। শনিদেবের বাহন হলো কাক, বোঝা গেছে। আর শনিদেব ডুমুর গাছকে শনিদেবের বাসস্থান হিসেবে ধরা হয়। বন্ধুরা, বোঝা গেছে? এইটি ছিল শনিদেবের জন্ম কাহিনী। পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্যে এবং অনেক জায়গায় অনেক শনি মন্দির রয়েছে। শনিবার হলে শনি ঠাকুরের পুজো দিবেন এবং ভক্তরা অবশ্যই নিরামিষ খাবেন এবং সরিষা তেল শনিবার দিন একেবারে খাবেন না এবং বেগুন খাবেন না বন্ধুরা। অবশ্যই শনিবার দিন শনিবার দিন দুস্থ, ক্ষুধার্ত এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যথাসম্ভব দান কর্তব্য এবং পিপীলিকাকে গম খাওয়ানো খুব শুভ ফলদায়ক। ঘরে পশ্চিম দিকে ধাতব দ্রব্য বা আসবাবপত্র শুভ ফলদায়ক। শনিদেবের প্রণাম মন্ত্র: ওং নীলাঞ্জন জয়পাক্ষ রবি শুনু মহাগ্রহম ছায়া গর্ভসম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। এটা একটা। আর একটা ওং শ্রী শ্রী শনিশ্চরায় দেবায় নম। ওং শ্রী শ্রী শনিশ্চরায় দেবায় নম। এটা ন্যায়ের দেবতা, ন্যায়ের দেবতা হচ্ছেন আমাদের শনি মহারাজের চরণে শতকোটি প্রণাম। বন্ধুরা, শনি ঠাকুরের উদ্দেশ্যে কালো কম্বল দান করতে পারেন, কালো ছাতা দান করতে পারেন এবং কালো তিল দান করতে পারেন। দুস্থদেরকে যারা জুতো পায়নি ওদের দু কালো জুতো দান করতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।
শনিদেবের বাণী হলো, সৎ কর্ম করবেন, সৎ চিন্তা করবেন, সৎ কাজ করবেন এবং সবসময় সৎ পথে থাকবেন, হলে শনিদেব একে খুব ভালোবাসেন। এবং মাতৃভক্ত হবেন, পিতৃভক্ত হবেন, মাতা পিতার প্রতি সবসময় শ্রদ্ধাশীল হবেন এবং দুস্থ দুঃখীদের, গরিব দুঃখীদের সাহায্য করবেন। এটি শনি মহারাজ খুবই পছন্দ করেন। ন্যায়ের দেবতা শনিদেব বন্ধুরা।